दीवानी हूँ तेरी, तू अपना बना ले, इन आँखों में मेरा सपना सजा ले।
বাহিরে বৃষ্টি, আর আজকে প্রিয় মানুষটিও বাসায়। আর ঝটপট দেরি না করে ভাবলাম এই বৃষ্টিটা উপভোগ করা যাক। আর এই বৃষ্টি উপভোগ করতে হলে যেটার প্রয়োজন সেটা হলো ভুনা খিচুড়ি। আর বৃষ্টির মধ্যে খিচুড়ি কার কার ভালো লাগে? আর আমার জানা মতো বৃষ্টির মধ্যে খিচুড়ি সবারই ভালো লাগে কম বেশি। আর তাই ঝটপট করে এই যে দেখেন শাড়ি পরে কিচেনে চলে এসেছি রান্না করার জন্য। এই যে আমি এখানে চাল ডাল ধুয়ে নিয়েছি আর মাংসগুলাও ধুয়ে নিয়েছি। দেন এখন আমি রান্নাটা করে নিব। যেহেতু আজকে আমার প্রিয় মানুষটি বাসায় আছে, তার পছন্দের একটি খাবার তো তৈরি করাই যায়, কি বলেন? আর যখনই প্রিয় মানুষটিকে না জানিয়ে তার পছন্দের খাবার আর তার সামনে পরিবেশন করবেন, দেন তার যখন একটা হাসি মুখ দেখবেন, সেই হাসি মুখটা দেখতে কার কার না ভালো লাগে বলেন? সবাই সবার প্রিয় মানুষের হাসি মুখটা দেখতে পছন্দ করে, তাই আমিও তার ব্যতিক্রম নই, আমিও সেই কাতারের মধ্যেই পড়ি। আর আমিও তাই চলে এসেছি আমার পছন্দের মানুষকে তার পছন্দের একটা খাবার তৈরি করে দেওয়ার জন্য। আর তাই আজকে এই আয়োজন। আর এই যে আমি এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজ কেটে ফেলেছিলাম। আর এই যে এখন আমি রান্নাটা করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি চাল ডাল দুটোই ধুয়ে নিয়েছি আর এখন হাঁড়িতে নিয়ে ফেলেছি। আর এখন আমি সমস্ত মশলা দিয়ে দিচ্ছিলাম এক এক করে। আসলে বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আর যখনই আমি দুপুর 1টা বাজতেছে, আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছিল, তখনই দেখতেছি বৃষ্টিটা কমে গিয়েছে। আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না, যেহেতু রান্না করে ফেলেছি সেহেতু তো খাওয়ার প্রয়োজন। আর তাই আমরা সবাই একসাথে, অর্থাৎ আমি, আমার ছেলে আর আপনাদের ভাইয়া, আমরা তিনজন মিলে খুবই মজা করে খিচুড়িটা আর মাংস ভুনাটা দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা সেরে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি খিচুড়িটা মাখিয়ে এখন আমি সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন দেন আমি চুলায় বসিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখন চুলায় বসিয়ে দিব। আর এদিকে খিচুড়ি আর মাংস হতে হতে আমি একটু চলে এসেছি একটু ফটো সেশন করার জন্য, অর্থাৎ একটু ছবি তোলার জন্য। আর যেহেতু শাড়ি পরেছি সেহেতু ছবি তো তুলতেই হবে। আর এটা আমার মতো কারা কারা করেন, আর যারা যারা শাড়ি পরে ছবি তুলতে পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমিও তো এই যে তার ব্যতিক্রম নই, আমিও আজকে চলে এসেছি যে সব ছবি তোলার জন্য আর আপনাদের সামনে একটু রং ঢং করার জন্য, যেহেতু শাড়িটা পরেছি। আর এই যে আজকে আমি একটা পিঙ্ক কালারের শাড়ি পরেছি, যেহেতু রান্নাবান্না করতেছিলাম সেজন্য সিম্পলের মধ্যে আমি শাড়িটা পরেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আজকে আমার লুক। আর আজকে তেমন কিছুর আয়োজন করিনি, যেহেতু বৃষ্টি বিলাস, বৃষ্টি বিলাসের মধ্যে ভুনা খিচুড়ি আর মাংস ভুনা, এর তো কোনো তুলনাই হয় না। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে অনেক সুস্বাদু হয়েছিল। আর এদিকে আর এই যে এদিকে আমার মাংস ভুনাটাও হয়ে গিয়েছে, চলেন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমার চিকেন ভুনা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আর এই যে আমার রান্নাবান্নার পর্ব শেষ, এখন আমি কিচেনটা একটু পরিষ্কার করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিচেনটা পরিষ্কার করে এখন চলে এসেছি, একটু রেস্ট নিব, যেহেতু এখন 11:30টার মতো বাজতেছে, এখন দুপুরে লাঞ্চের টাইম হয়নি। আর একটু পরে দুপুরে লাঞ্চের টাইম হওয়ার পর আপনাদের ভাইয়াকে আমি ঘুম থেকে জাগিয়ে দিব। দেন কারা কারা আমার মতো এভাবে প্রিয় মানুষটির জন্য শাড়ি পরে, চোখে কাজল পরে, লিপস্টিক পরে রান্না করতে পছন্দ করেন? আর এই যে আমিও শাড়ি পরে সাজুগুজু করে আপনাদের ভাইয়ার জন্য তার পছন্দের খাবার তৈরি করে নিয়েছি। আর বাইরে এসে দেখতেছি বৃষ্টি নেই, বৃষ্টি নেই বললেই চলে, হালকা হালকা রোদ উঠেছে, যে কারণে খিচুড়িটা করা, মাংসটা করা, অর্থাৎ বৃষ্টি বিলাসটা উপভোগ করা, আর সেটা আর হলো না। আচ্ছা যাই হোক, সব কিছুই আল্লাহ যাই করে ভালোর জন্যই করে। আর তাতে কি হয়েছে, যেহেতু খিচুড়িটা করেই ফেলেছি সেহেতু দুপুরের লাঞ্চ তো করতেই হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুক। আর শাড়িতে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।